ঈদ স্পেশাল পারফেক্ট চিকেন বিরিয়ানি বাটা মশলা দিয়ে কিভাবে তৈরি করবেন আর খেতে অনেক বেশি দুর্দান্ত হবে, আজকের ভিডিওতে তা নিয়ে আলোচনা থাকছে। আশা রাখছি ভিডিওটি ফুল ওয়াচ করবেন। Welcome back to my channel Fatiha Vlog থেকে আমি ফাহিমা। বরাবরের মতো আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে আমার প্রিয় আপু, আন্টি, ভাইয়াদের সামনে হাজির হয়েছি। কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি ওয়াচ করবেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে অনেক বেশি ভালো আছি। তো যাই হোক, রেসিপিতে আসা যাক। তা আমি এখানে সব কিছু রেডি করে নিয়েছি। 5 পদের বাটা মশলা আমি পাটায় বেটে নিয়েছি। তো এখানে আমি 1.5 কেজি পরিমাণ সোনালি চিকেন নিয়েছি আর হচ্ছে 1 কেজি চিনি গুঁড়া চাল নিয়েছি। তো চালটা আমি একটা বক্সে রেখেছি, পরে ধুইয়ে দেব। তো এখন আমি মাংসটা মেরিনেট করে রাখবো। এর ভিতরে এখন আমি রসুন বাটা 1 টেবিল চামচ, পেঁয়াজ বাটা 1 টেবিল চামচ দিয়ে দিলাম। তো বাটা মশলা দিয়ে চিকেন বিরিয়ানি তৈরি করলে অনেক বেশি মজা লাগে। এখন দিয়ে দেব আমি আদা বাটা 1 টেবিল চামচ। তো 1.5 কেজি চিকেনের সাথে সব কিছু কিন্তু 1 টেবিল চামচ করে দিবেন। তো এখানে আমি 2 টেবিল চামচ কাজু বাদাম বাটা দিয়ে দিলাম। তারপর 1 টেবিল চামচ কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। তারপর 1 টেবিল চামচ দিয়ে দিলাম জিরা বাটা। এখন এখানে আমি 1 কাপ পরিমাণ টক দই দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি মাংসকে ভালোভাবে মেরিনেট করে রাখবো আধা ঘন্টার জন্য। তো ভালো কালার আসার জন্য বিরিয়ানির চাইলে এখানে 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া অ্যাড করতে পারেন। তা আমি কিন্তু লাল মরিচের গুঁড়া অ্যাড করব, এতে করে বিরিয়ানির কালার অনেক বেশি সুন্দর আসে। তো বেশি মরিচ দিবেন না, যেহেতু আমি এখানে রাঁধুনি বিরিয়ানি মশলার 1 প্যাকেট দেব, তাই বাটা মরিচও কিন্তু 1 টেবিল চামচ দিয়েছি কাঁচা মরিচের, আর 1 টেবিল চামচ হচ্ছে একটু কম লাল মরিচের গুঁড়া দিয়েছি। তারপর বাটিটা ধুইয়ে অল্প একটু পানি দিয়ে দিয়েছি। তো এই পানিতে কিন্তু আর এই মেরিনেট করা চিকেনটি আমি রান্না করব, বাড়তি কোনো পানি অ্যাড করব না। তা আমি এটা কিন্তু আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। তো রেস্টে যত বেশি রাখা যায় ততই মজা। তারপর 25 মিনিট পরে আমি এখানে চলে আসলাম, পেঁয়াজ বেরেস্তা তৈরি করে নেব। তো একটু বেশি পরিমাণ কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন এর ভিতরে আমি একটু পরিমাণ বেশি কিউব করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু মোটা করে কাটবেন, এতে করে পেঁয়াজ বেরেস্তা অনেক বেশি সুন্দর দেখা যায়। তারপর পেঁয়াজটা ভাজতে দিয়ে এখানে আমি চালটা ধুয়ে নিলাম।
তা আমাদের বাসায় বিরিয়ানি কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে, তাই আমি 1 কেজি পরিমাণ চিনি গুঁড়া চাল নিয়েছি আর 1.5 কেজি চিকেন নিয়েছি। আর রাঁধুনি বিরিয়ানির মশলাটা একটু দেখিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজের সাথে মশলা দিয়ে দিলাম। তো দুই ভাগ পেঁয়াজ আমি তুলে রাখবো, মানে পেঁয়াজ বেরেস্তা, আর এক ভাগ আমি মানে রোস্ট তৈরি করার সাথে দিয়ে দিব। তো এখন আমি ম্যারিনেট করা চিকেনটা পেঁয়াজ বেরেস্তার সাথে দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা অ্যাড করেছি, তাই পেঁয়াজ বেরেস্তা একটু কম দিয়েছি। আর বাকি যে পেঁয়াজ বেরেস্তা তার সাথে আমি 2 টেবিল চামচ চিনি দিয়ে মেখে রাখবো, এতে করে পেঁয়াজ বেরেস্তাটা মুচমুচে থাকবে। আর এটা যখন বিরিয়ানির উপর দিয়ে পরিবেশন করব তখন খাওয়ার সময় মানে মিষ্টি মিষ্টি অনেক বেশি ভালো লাগবে। তা আমি কিন্তু 20 মিনিট পর্যন্ত চিকেনটা কষিয়ে নিয়েছি। দেখেন চিকেন থেকে অনেকটা পানি বের হয়ে এসেছে। তা আমি কিন্তু কোনো পানি এখানে অ্যাড করব না, এই পানিতে চিকেনটা আমি রান্না করে নেব। তারপর আমি রাঁধুনি গুঁড়া মশলা মানে প্যাকেটের মশলা দুই ভাগ দিয়েছি আর এক ভাগ আমি পোলাওর সাথে দেব। তারপর আমি চিকেনের সাথে 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, যেহেতু এটা জাল মিষ্টি বিরিয়ানি হবে। তা আমার এই রেসিপিগুলো ফলো করে কিন্তু ঈদের দিন আপনারা চিকেন বিরিয়ানি করবেন, খেতে অনেক বেশি দুর্দান্ত হবে। তো এক একজনের রান্নার স্টাইল কিন্তু এক এক রকম। তা আমি কিন্তু সবসময় খুব ভালো রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করি। তারপর মাংসটা আরও 20 মিনিট রান্না করার পরে এখানে আমি 2 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সস দিলে বিরিয়ানি আরও বেশি মজা হয়। তারপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর আমি এখানে আরও 5 মিনিটের মতো মাংসটা রান্না করে নেব। তারপর এখন পোলাও তৈরি করে নেব। তো এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। তো পেঁয়াজটা অল্প পরিমাণে দিয়েছি, যেহেতু উপর দিয়ে অনেক পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দেব। তারপর কিছু গরম মশলা দিয়েছি। এগুলো ভাজার পরে যখন ঘ্রাণ ছড়াইছে তখন আমি চালটা দিয়ে দিলাম। তো এখানে আমি 1 টেবিল চামচ জিরা বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম পোলাওর সাথে। এবার চালটা একেবারে ভাজতে ভাজতে যখন ঝনঝন শব্দ হবে তখন এই পর্যায়ে এসে আমি লবণ আর গরম ফুটন্ত পানি অ্যাড করলাম। তো পানি 1 কেজি পরিমাণ চাল দিয়েছি, তার মানে ডাবল আমি পানি দিয়েছি, ডাবলের চেয়ে একটু বেশি দিয়েছি। আমি কিন্তু খুন্তির সাহায্যে দেখিয়ে দিলাম কতটা পানি দিয়েছি। আর বাকি রাঁধুনি মানে মশলার প্যাকেটের যে এক অংশ ছিল সেটা দিয়ে দিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো যখন এই পর্যায়ে আসবে, পানি টেনে যাবে, তখন আমি চিকেনের টুকরোগুলো দিয়ে দেব। তো অনেকে কিন্তু আগে দেয়, আগে দিলে কিন্তু ফ্লেভার থাকে না। তো আমি কিন্তু মিডিয়াম পর্যায়ে আসলে চিকেনগুলো দিয়ে দিই পোলাওর সাথে।
তো যারা আমার ভিডিওটির সাথে আছেন কিন্তু এখনও একটা লাইক দেন নাই, প্লিজ আমার প্রাণের প্রিয় আপু ভাইয়ারা একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইকে পারে আমার এই চ্যানেলটি আপনার মতো অনেক প্রিয় আপু ভাইয়াদের কাছে পৌঁছে যেতে। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের সবার প্রতি রয়েছে অনেক বেশি ভালোবাসা। তারপর আমি কিন্তু দমে দিয়ে দিয়েছি। এখন উপর দিয়ে গুঁড়ো দুধ অ্যাড করলাম। তো এখানে আমি প্রায় 4 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়েছি আর এখন 4 টেবিল চামচ ঘি দিয়ে দেব। তো আমি কিন্তু প্রথমে ঘি অ্যাড করি নাই, গুঁড়ো দুধ আর ঘি আমি সবসময় বিরিয়ানি পোলাও রোস্টের শেষে অ্যাড করি, এতে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তা আমি মনে করি আমি এই রেসিপিটা অনেক সুন্দর করে শিখে আপনাদের সাথে উপস্থাপন করেছি। তো এক একজন এক এক রকম রান্না করেন, আমিও কিন্তু অনেক আপুদের রেসিপি অনুযায়ী রান্না করি। তো সবার কাছ থেকে সবাই আমরা কিন্তু শিখি। তারপর আমি উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এবার আরও ভালোভাবে নেড়ে চেড়ে দেব, এতে করে উপরে নিচে সুন্দরভাবে মিক্সড হয়ে যাবে। তো দমে দিলে দেখা গেছে কি মানে বিরিয়ানিটা একেবারে ঝরঝরা হবে। তা আমি এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, প্রায় 10 থেকে 12টার মতো কাঁচামরিচ দিয়েছি। তো কাঁচামরিচ দেওয়ার সময় কিন্তু নিচের অংশটা একটু ভেঙে দেবেন, এতে করে কাঁচামরিচের ফ্লেভারটা বিরিয়ানির ভিতরে ঢুকবে আর খেতে কিন্তু অনেক দুর্দান্ত হবে। তো আপনারা কিন্তু ঈদের দিন এভাবে চিকেন বিরিয়ানি তৈরি করে খাবেন আমার রেসিপি অনুযায়ী, ইনশাল্লাহ অনেক বেশি মজা পাবেন। তা আমি প্রায় আধা ঘন্টার মতো দমে রেখেছি, একেবারে লো আছে, নিচে একটা তাওয়া দিয়েছি। তো আমি সব সময় কিন্তু দস্তার কড়াইতে বিরিয়ানি তৈরি করি, যেহেতু একটু বেশি পরিমাণে করি। তো একটা পোলাওদানিতে আমি বিরিয়ানিগুলো সার্ভ করে নিয়েছি। তা আমি এখন উপর দিয়ে চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। তো যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার এই ধরনের রেসিপি এবং লাইফস্টাইল ব্লগগুলো আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটা অন করে রাখবেন। এতে করে যখন কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। আর এখানে আমি কিছু ইফতারি রেডি করে নিয়েছি, তরমুজ, তারপর ম্যাঙ্গো ট্যাং, শসা কেটে নিয়েছি, অল্প পরিমাণে বুট ভেজেছি, খেজুর নিয়েছি, কলা নিয়েছি। তো আজকে আমার ছেলে ওর এক ফ্রেন্ডের বাসায় ইফতার করবে, তো আমি আর আমার মেয়ে এখন খেয়ে নেব। আজকে ভাজা পোড়া আর করলাম না, যেহেতু বিরিয়ানি খাবো, তো বিরিয়ানি অনেক বেশি পছন্দ, ভাজা পোড়া খাইলে কিন্তু বিরিয়ানি টেস্ট করে খেতে পারবো না। তো আমার মেয়ে কিন্তু ইদানিং ক্যামেরার সামনে আসতে চায় না, ও অনেক বেশি লজ্জা পায়। তো ওকে আমি একটু জুসটা দিয়ে দিলাম। তো একা কিন্তু ইফতার করতে ভালো লাগে না, ইফতারের টাইম হয়ে গেছে, আমি আর আমার মেয়ে ইফতারি করে নিচ্ছি। তো সবার সুস্থতা কামনা করে ভিডিওটি আমি এখানে রাখলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো লাইফস্টাইল ব্লগ ও নতুন নতুন রেসিপি নিয়ে। তো সবার সুস্থতা কামনা করছি আরও একবার। আল্লাহ হাফেজ।